বাংলা একাডেমি ও সোহরাওয়ার্দী উদ্যানে শুরু হয়েছে অমর একুশে বইমেলা। মেলায় রাখা অস্থায়ী ডাস্টবিনের গায়ে শেখ হাসিনার ছবি সাঁটানো হয়েছে। ডাস্টবিনের পাশে দাঁড়িয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম ফেসবুকে বেশ কয়েকটি ছবি পোস্ট করেছেন। যদি এরই মধ্যে ছবিগুলো ডিলিট করা হয়েছে, তবে সেগুলো ইতোমধ্যে নেট দুনিয়ায় ভাইরাল। ছবিতে দেখা যায় শফিকুল আলম তার ব্যবহৃত টিস্যু পেপার ডাস্টবিনে ফেলছেন। শনিবার বিকেলে ছবি পোস্ট করার পর থেকেই পক্ষে বিপক্ষে প্রতিক্রিয়া দেখা যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে। অনেকে এটিকে সঠিক ও সাহসী কাজ বলে প্রশংসা করেন, আবার কেউ কেউ সমালোচনাও করেছেন। সমালোচকদের মধ্যে রয়েছেন প্রয়াত হুমায়ূন আহমেদের স্ত্রী মেহের আফরোজ শাওন, উপস্থাপক আব্দুন নূর তুষার, এমনকি নানা অঘটনের জন্মদাতা অভিনেত্রী পরীমনিও। শাওন হাসিনা সরকারের কাছ থেকে প্লট পেয়েছিলেন। নায়িকা পরীমনিরও আওয়ামী লীগ সরকারের সাথে ঘনিষ্ঠতা ছিল। সমালোচনার প্রেক্ষিতে নিজের অটল অবস্থানের কথা স্পষ্ট করেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। তিনি ফেসবুকে দীর্ঘ একটা স্ট্যাটাস দেন, যেখানে তিনি শেখ হাসিনাকে বাংলাদেশের কসাই এবং গুমজননী বলে উল্লেখ করেছেন। পোস্টে প্রেস সচিব জানিয়েছেন, তিনি মনে করছেন ওই ছবি পোস্ট করে ভুল কিছু করেননি। তিনি লিখেছেন, অমর একুশে বইমেলা সম্পর্কিত ফেসবুক পোস্ট নিয়ে অনেক হইচই হয়েছে, তাই আমি ভাবলাম একবারে সবকিছু খুলে বলা উচিত। তার কথায়, অন্তর্বর্তী সরকার শুধুমাত্র তার অংশীদারদের প্রতি নিরপেক্ষ। সেই অংশীদাররা হল ছাত্র এবং সেই সব দল যারা শুধু গণ অভ্যুত্থানের সময় নয়, বছরের পর বছর চুরি হওয়া গণতন্ত্র পুনরুদ্ধারে ভূমিকা রেখেছে। স্বাভাবিকভাবে অন্তর্বর্তী সরকার গণতন্ত্র চুরি করা দলের বিরুদ্ধে দৃঢ় অবস্থান গ্রহণ করেছে, যারা অমানবিক দুঃশাসন চাপিয়ে দিয়ে মানবতার বিরুদ্ধে গুরুতর অপরাধ এবং পনেরো বছর ধরে রাষ্ট্রের সম্পদ লুট করেছিল। প্রেস সচিব শফিকুল আলম মনে করেন, অন্তর্বর্তী সরকারের অন্যতম প্রধান দায়িত্ব হল বাংলাদেশের কসাই শেখ হাসিনাকে ঢাকায় ফিরিয়ে এনে মানবতার বিরুদ্ধে অপরাধের জন্য বিচার করা। অন্তর্বর্তী সরকার দৃঢ়ভাবে বাংলাদেশ আওয়ামী লীগ এবং তাদের সহায়ক, চাটুকার, দোসরদের বিচারে প্রতিজ্ঞাবদ্ধ। গণহত্যা, হাজার হাজার বিচার বহির্ভূত হত্যা, গুম এবং শত শত বিলিয়ন ডলার লোপাটের জন্য তাদের বিচারের মুখোমুখি করা আমাদের কর্তব্য। আওয়ামী লীগ ও তার দালালদের এজন্য জবাবদিহি করতে হবে। তিনি লিখেছেন, আমরা প্রধান উপদেষ্টার মুখপাত্র হিসাবে সাধারণত সরকারের অগ্রগতি এবং অর্জনগুলো সম্পর্কে অবহিত করে থাকি। আমরা শেখ হাসিনার চোরতন্ত্র এবং খুনতন্ত্র সম্পর্কেও বিস্তারিত আলোচনা করি, যাতে সেগুলো জনগণের মনে তাজা থাকে।
হাসিনার ছবি সাঁটানো ডাস্টবিনে ময়লা ফেলার ছবি পোস্ট করায় প্রেস সচিবের রুচি নিয়ে প্রশ্ন তুলেছেন অনেকে। জবাবে শফিকুল আলম লিখেছেন, কোনটা ভালো রুচি, কোনটা শিষ্টাচার, কে নির্ধারণ করবে? এগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন। শেখ হাসিনা পৃথিবীর অন্যতম বর্বর এবং দুর্নীতিগ্রস্ত একনায়ক। আমি মানুষকে মনে করিয়ে দিতে কোনো সংকোচ বোধ করি না যে তিনি একজন খুনি ও গুমজননী ছিলেন। আমরা একজন সাইকোপ্যাথকে সাইকোপ্যাথি বলবো, গণহত্যাকারীকে গণহত্যাকারী বলবো।